গেল, হ্যাঁ, এখানে মারলেই স্টিল ফটো হবে, বুঝলি? এই মারলে মানে একটা হয়ে গেল,
আমাদের সঙ্গে
আচ্ছা ঠিক
ঠিক আছে?
যিনি অন্তঃপ্রাণ সাদা কালো সমর্থকদের জান প্রাণ কাজী সাহেব এসছেন, কাজী সাহেবকে আমরা বরণ করে নেব।
ভিডিও করতে করতেই হবে, এতেই মিটে যাবে।
কাজী সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কাজী সাহেবকে বরণ করে নেবেন আমাদের ফ্যান্স ফোরামের সহসভাপতি রাজবীর ভাই। উত্তরীয় পরিয়ে রাজবীর ভাই কাজী সাহেবকে বরণ করে নেবেন। মতিন ভাইয়ের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের কোর কমিটির সদস্য আসলাম স্যার।
দেখি দাদা একটুখানি একটুখানি, হ্যাঁ ঠিক আছে।
আমরা বয়োজ্যেষ্ঠ সমর্থক হিসাবে একজনকে বেছে নিয়েছি, যাকে আমরা সম্মান জানাবো। রাজারহাট থেকে এসছেন হাসেম আলী মোল্লা, ওনাকে আমরা সংবর্ধনা দেব। আপনি মঞ্চে আসুন। আমাদের বয়োজ্যেষ্ঠ এবং মহামেডান সমর্থক, ওনার হাতে ওনাকে সংবর্ধনা দিচ্ছেন আমাদের আবিদ স্যার। ওনার হাতে মোমেন্টাম তুলে দিলেন।
আমাদের আরেক উইনার রয়েছেন রিতেশ মোল্লা, উনি উপস্থিত হতে পারেননি, তো ওনার বিহাফে শাহাজুল মোল্লা, ওনার হাতে আমরা পুরস্কারটা, শাহাজুল হক, ওনার হাতে আমরা পুরস্কারটা তুলে দেব। পুরস্কারটি তুলে দেবেন ফারুক দা। ফারুক দাকে অনুরোধ করবো ওনার হাতে পুরস্কারটা তুলে দিতে।
একটা পেলে না, একটা
আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান এখানেই শেষ করলাম।
আর একটা রয়েছে সুপার সুপার কাপেরটা। এই টিমটা ভালো খেলছিল।
হ্যাঁ, আমাদের যে সুপার কাপ হয়েছিল, সুপার কাপ যেটা ইস্ট বেঙ্গল জিতেছিল, সুপার কাপ আমাদের উড়িষ্যায় যেটা ইস্ট বেঙ্গল জয়লাভ করেছিল এবং আমাদের বাংলায় ট্রফি এসেছিল।
হুম। হ্যাঁ, ছবিটা ছবিটা তুলি তোমার
সুপার কাপের জন্য আমরা একটা কম্পিটিশন রেখেছিলাম, সেই সুপার কাপের সঠিক উত্তরদাতা হয়েছিলেন নাসির ভাই।
ভিডিও দেবো, ভিডিও না না এমনি
নাসির ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আপনার পুরস্কারটা নিয়ে যান।
এরকম ছবিটা একটু ক্লিয়ার করে তুললে না আমার।
নাসির ভাইয়ের হাতে পুরস্কারটা তুলে দেবেন আমাদের ইসমাইল ভাই। নাসির ভাইয়ের হাতে পুরস্কার তুলে দিলেন। আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষের পথে আমাদের মঞ্চে আমরা যাকে পেয়েছি আবিদ স্যার, আবিদ স্যারকে অনুরোধ করবো দু চার কথা বলার জন্য।
আমি যে ছবিটা তুলতে দিলাম ওটা ক্লিয়ার করে ভালো। আমি যা করে দিয়ে গেছি তাই আমি হয়ে যায় মানে না, এটাই বলছি যে মাইক কি জরুরত নেই।
ऑफिशियल नहीं बोल के वो तो बोल के दिल रख दिए।
হ্যাঁ, এবার আমি তো সবসময় আপনাদের সাথে আছি।
आपका जो बात है बहुत
আমি বলি আজকে মানে সকালেও মাঠে ছিলাম, আর এখন দুটো থেকে টানা আমি মাঠে আছি। পুরো দুটোর সময় মাঠে এসেছি। আমার ওই মঙ্গলবারে আন্ডার ফিফটিনের কোচ আমাকে করেছে, যেহেতু আগে আপনারা I লিগের রেজাল্ট দেখছিলেন, খুব বাজে হচ্ছিলো, আট গোল দশ গোল বারো গোল তেরো গোল করে খেয়েছে, খুব বাজে। আমাকে ক্লাব থেকে রিকোয়েস্ট করেছে যে আবার সামলাও টিমটাকে। আপনাদের দোয়া আছে, আমি আবার নিয়েছি, ইনশাআল্লাহ দোয়া করুন যাতে এই টুর্নামেন্টে আমি চ্যাম্পিয়ন হতে পারি। আর আপনারা আপনারা যে আছেন সবসময়, মানে পাপন ভাই, হাসান ভাই, আরিফ ভাই, আমার মিরাজ ভাই, সবাই যারা যারা আছেন, আকরম ভাই, এদিকে বাজি ভাই, সবাই যে আপনারা যে মানে দিচ্ছেন এত সময়, এটা তো আমরা যে প্লেয়ার বা ক্লাব তাদের জন্য আছে, অফিসিয়ালদের জন্যই আছে, ফ্যানদের জন্যই আছে।
কংগ্রেচুলেশন।
ফ্যান আছে, তারা মহামেডান ক্লাব আছে, কত খরচা করছে, অনেকে ডায়মন্ড হারবার খরচা করছে, ফ্যান আছে, আমাদের ফ্যান নেই। আমাদের পুরো ইন্ডিয়া বাইরে বিদেশে আমাকে মেসেজ করে বিদেশ থেকে যে এইরকম আইএসএল চ্যাম্পিয়ন হতে হবে, ক্লাবকে বলো আমরা আছি, আমরাও টাকা দিচ্ছি। বিদেশ থেকে বলছি আমরাও টাকা দেবো, পাঠাবো, কিন্তু এখানে তো আমি সব মধ্যে তো ইনভলভ হতে পারবো না। এবার বলছি এরকম, কিন্তু আমাদের দর্শক পুরো হোল ওয়ার্ল্ডে আমাদের যে মোহামেডান স্পোর্টিং আইএসএল যদি জিততে পারে যখন অনেক ক্লাবটা আমরা আর আপনারা সঙ্গে থাকুন, আমি তো আছি সবসময়। আর আমি আপনাদের রিকোয়েস্ট করবো আমাকে যদি ছেড়ে দেন, আমি সকাল থেকে টায়ার্ড আছি একদম, মাঠে সকালে একটা জায়গায় প্র্যাকটিস করিয়েছি, আবার এখানে দুটো করতে, শুধু বাড়িতে যেয়ে ব্রেকফাস্ট করেছি, এখানে এখন কিছু। Thank you very much.
আমাদের সৌভাগ্য যে আপনাকে পেয়েছি অতক্ষণ সময় আপনার দেওয়ার জন্য, ওটার জন্য thank you. আবার কংগ্রেচুলেশন নতুন দায়িত্বের জন্য।
যারা পুরস্কার নিয়ে পুরস্কারগুলো নিয়ে একটু আসুন।
সবাই আমরা একটা ছবি তুলে এটা ইয়াদগার থাকবে, সব ফুল গ্রুপ।
ওই ফোনটা।
এই ছবিটা তো আবার আছে আমাদের।
আমি একটা ছবি তুলি, তুমি যাও, তারপর তুমি একটা তুলে নেবে, ঠিক আছে?
আরে সবাই আসো, দাঁড়িয়ে আছো ওখানে বসে আছো কেন? ওনাদেরও আরিফ ভাইও এসে যাবে।
আসি আসছি,
আপনারা আছেন, আপনারা আছেন, ক্লাব আছে।
হুম, যাচ্ছি যাচ্ছি।
চালু করে দিয়েছি ভাই।
হ্যাঁ, সাপোর্টার।
আট নম্বর ম্যাচ, আট নম্বর ম্যাচে চার্চিলের সঙ্গে খেলা ছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব নৈহাটিতে। তো আট নম্বর ম্যাচে তিন দুই গোলে আমরা জয়ী হয়েছিলাম। অনেকেই সঠিক উত্তর দিয়েছিলেন, তাদের মাধ্যমে তাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে উইনার হয়েছেন মঈনুদ্দিন মল্লিক। মঈনুদ্দিন মল্লিক উনি যদি থাকেন আসুন, নাহলে আমরা পুরস্কারটা আপনার দেবো। হাসান ভাই, মঈনুদ্দিন মল্লিকের বিয়াপে হাসান ভাই পুরস্কারটি নিচ্ছে। হাসান ভাইয়ের হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের বয়োজ্যেষ্ঠ ইসমাইল লস্কর মহাশয়।
অনেকে আসেনি।
মঈনুদ্দিন মল্লিকের পুরস্কারটি নিচ্ছেন হাসান ভাই। ন নম্বর ম্যাচ
ভালো আছেন? কার রিতেশ আর এর বাবু শোনা আমাদের বসিরহাটে।
রিতেশ আর বাবু সোনা
হ্যাঁ দুজন ঠিক আছে দিয়ে দাও।
আপনাকে দিতে বলেছে দুটো প্রাইজ, ওই দুটো আয়ুব তুলে দাও।
আমরা এখন মঞ্চে পেয়েছি আমাদের প্রিয় দীপুদাকে।
আরে মাইকটা কই?
তো
হ্যাঁ মাইকটা
মাইক মানা করছে, মাইক মানা করছে।
দীপুদার আমাদের দুটো উইনার আসতে পারেননি, ওনার রিকোয়েস্ট করেছেন যে দীপুদার হাতে পুরস্কারগুলো পাঠিয়ে দিতে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
তো দীপুদা অন্য কেউ হলে হয়তো নিয়েই যেত না, দীপুদা তো সব সময় আছেন সমর্থকদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, মাটির মানুষ
তো আমরা দীপুদার হাতে ওনাদের পুরস্কার দুটো তুলে দেবো। এক হচ্ছে কে বাবু সোনা দে আর
রিতেশ মোল্লা।
হ্যাঁ রিতেশ
রিতেশ মোল্লা, ওই দুটো পুরস্কার দীপুদার হাতে আমরা দিয়ে দেবো।
রিতেশ আমার সাথে খেল,
হ্যাঁ
আর দীপুদার সম্মুখ থেকে ছোট্ট দু চারটে কথা আমরা শুনবো,
হ্যাঁ কিছু বলার
আমাদের এই যে
বাস
তাও
হ্যাঁ এই যে
মুখেই বলুন।
সমর্থকদের, এটা তো তোমাদের ওই একটা কন্টেস্টের ফ্যান
ফ্যান ফোরাম,
হ্যাঁ হ্যাঁ,
ফোরামের পুরস্কার। ভালো, রিতেশ আমার সাথে ফুটবল খেলতো একসাথে, ছোটবেলায় খেলেছে। ও জিতেছে, ও আমায় ফোন করেছে।
হুম,
ও মানে আমার শুধু খেলতো না, আমাদের খুব ছোট কাছের বন্ধু ছিল, মানে আমরা একসাথে অনেকদিন একসাথে থেকেছি, খেয়েছি, খেলেছি। ও পেয়েছে ভালো। আর বাবুসোনা আমার সাথেই থাকে, ক্লাবে আসে, ভালো তো ওদের পুরস্কার দিয়ে।
ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা, রিতেশ মোল্লা পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের ইসমাইল লস্কর মহাশয়, দীপুদার হাতে তুলে দিচ্ছেন। একটু ছোট করে হাততালি হয়ে যাক।
এদিকে দেখো দীপুদা। ঠিক আছে।
আর বাবু সোনাদের পুরস্কারটি তুলে দিচ্ছেন হাসান ভাই, দীপুদার হাতেই তুলে দেবেন।
হ্যাঁ
একটু হাততালি হয়ে যাক।
দাদা, এইদিকে একটুখানি, এইদিকে দাদা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
এসব দুটোই বসিরহাটে বাড়ি।
হুম হুম।
ওই জন্য আপনাকে আপনার দায়িত্বে দিয়ে দিয়েছে।
আমাদের এমএলএ সাহেব, আমাদের এমএলএ সাহেব।
না
দীপুদা একটু মিষ্টি মুখ কর, একটু মিষ্টি মুখ কর।
হ্যাঁ চলে আসুন।
এই একটা প্যাকেট দাও না, একটু খাও না, একটু খাও না।
এই না না আমায় দিতে হবে না,
আরে I-League champion হয়েছে, একটু মিষ্টি খাওয়াবো না?
আমাকে একটা মিষ্টি দাও,
দিচ্ছি দিচ্ছি,
আমার না না এখানে।
ট্রফি দুটো দিই দুজনে।
এদিকে।